নমস্কার বন্ধুরা, আমি অমিতাভ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো পরশু দিন দিয়েছিলাম সান Conure নিয়ে, তারপরে সান কনুরের মানে মার্কেট নিয়ে, আর সেখানে কালকে দিলাম সানচিক নিয়ে। তা আজকে যেটা অনেকেই রিকোয়েস্ট করেছে সেটা নিয়েই বলছি, সেটা হলো গিয়ে সিবিসি বা বলতে পারেন crimson bellied conure. Crimson bellied conure নিয়ে যদি বলতে হয়, আগে প্রথমে বলি এটা গ্রিন চিক কনুরের ফ্যামিলির কেউ না, গ্রিন চিক ফ্যামিলির কেউ না, এরা গ্রিন চিক কনুরের ফ্যামিলির কেউ না। কেননা আপনি যদি মানে ভালোভাবে খেয়াল করে দেখে থাকেন, ক্রিমসন বেলিড Conure আর গ্রিন চিক কনুরের মধ্যে দেখতেও দুজনের মধ্যে তফাৎ। ক্রিমসন বেলিড Conure গ্রিন চিক Conure থেকে সাইজেও একটু ছোট হয়, ওদের লেজটা ছোট হয়, প্লাস আমাদের যে গ্রিন চিক হয়, গ্রিন চিকের লেজটা অনেক বড় হয়। ক্রিমসন বেলিড Conure ম্যাক্সিমাম 9 9.5 ইঞ্চি মতো লম্বা হয়। একই সাউথ আমেরিকারই পাখি, অ্যামাজনের ইয়েতে পাওয়া যায়, ব্রাজিল ফ্রাজিলেও পাওয়া যায়। তো ক্রিমসন ব্যালিড, এর নাম ক্রিমসন এই কারণেই কেন এর হলো গিয়ে বেলি, ক্রিমসন বেলিড মানে হলো গিয়ে লাল বেলিটা থাকবে পুরো। তো আর দেখবেন ক্রিমসন বেলিটের পুরো লাল বেলিটাই থাকে, একদম বেলিটা পুরোটাই লাল। যখন অ্যাডাল্ট হয়ে যায় খুব সুন্দর ভালো লাল দেখা যায়। এর নর্মালি যদি বলতে হয় পাখিটা এজ যদি বলতে হয় মানে কতদিন বাঁচে, সেই ক্ষেত্রে যদি বলতে হয় অ্যাপ্রক্স ধরুন 15 থেকে 25 বছর একটা এভারেজ ধরতে পারেন, এর মধ্যে বাঁচে। পাখিটা যদি শক্তপোক্ত কিনা বলতে হয়, পাখিটা যথেষ্ট শক্তপোক্ত। পাখিটা মানুষের টেম হিসাবে কেমন যদি বলতে হয়, টেম হিসাবেও অসম্ভব ভালো। পাখিটার সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হলো কি নর্মাল কনুরের থেকেও মানে অনেক বেশি আস্তে, নর্মাল কনুরের থেকেও আস্তে ভয়েস, প্লাস অনেক soft voice. Crimson bellied conure প্রচণ্ড হার্ডি হয়। ক্রিমসন বেলিড কনুরের যদি বডি ওয়েট বলতে হয় মোটামুটি অ্যাপ্রক্স ধরতে পারেন হার্ডলি 95 থেকে 100 গ্রাম, খুব বেশি হলে, মানে যদি একটা বড় অ্যাডাল্টকে ধরতে হয় 95 থেকে 100 গ্রাম। আর লোয়েস্টের দিক দিয়ে দেখতে গেলে অ্যাপ্রক্স 75 থেকে 80 গ্রাম, এর তলায় যাওয়া যেটা ভালো না। এর খাওয়া দাওয়ার কথা যদি বলতে হয়, খাওয়া দাওয়া নর্মাল যে আমাদের এই Conure ক্রিমসন বেলিড Conure খাওয়া দাওয়া অলমোস্ট এক, শুধু একটু ডিফারেন্স হবে, সেটা নিয়ে বলছি একটু পরে, একটু ডিফারেন্স হবে। আর এমনি cage size যদি বলতে হয়, cage size ক্রিমসন বেলিড কনুরকে ওই 3-2-2 দিলেই আমার মনে হয় ভালো। সেই ক্ষেত্রে যদি আপনার কাছে 3-1.5-1.5ও থাকে সেখানেও ক্রিমসন বেলিড Conure হয়, কিন্তু 3-2-2 আমার মনে হয় ক্রিমসন বেলিড কনুরের জন্য ভালো, বক্সটা বাইরে দিয়ে।
এবার আসি হলো গিয়ে মানে ক্রিমসন বেলিড কনুরের যদি ব্রিডিং নিয়ে বলতে হয়, ক্রিমসন বেলিড কনুরের ব্রিডিং যদি নিয়ে বলতে হয় তাহলে সেই ক্ষেত্রে এটা একটু টাফ নর্মাল কনুরের থেকে। ক্রিমসন বেলিড কনুর ব্রিডিংটা একটু টাফ। যে বলছিলাম খাবারের মধ্যে ক্রিমসন বেলিড কনুরের না নর্মালি কনুরদের যা ফ্যাট লাগে তার থেকে ক্রিমসন বেলিড কনুরের একটু ফ্যাটটা বেশি লাগে, ফ্যাটটা ওদের একটু বেশি দরকার পড়ে। আর এরা ব্রিডিং নর্মালি সিঙ্গেল পেয়ার নিয়ে যদি কাজ করেন একটু অসুবিধাজনক। এজ, ব্রিডিং এজে আসি প্রথমে। ব্রিডিং এজ নর্মালি আমাদের এই Conure যদি 1 বছরে মোটামুটি অ্যাডাল্ট হয়, ক্রিমসন বেলি অ্যাপ্রক্স 2 ইয়ার্স পরে অ্যাডাল্ট হয়। ভালো হয় আরও যদি সেটা 2.5-3 বছর হয়, অনেক বেটার 2.5-3 বছর হলে। এটা হলো গিয়ে প্রপার এজ ব্রিডিংয়ের জন্য। কিন্তু এর ব্রিডিংটা একটু শক্ত এই জন্যই কেন এর ব্রিডিংটা অনেকটা বড় পাখিদের ব্রিডিংয়ের মতো। ও অসম্ভব মুডি, নিজের মুডের মতো ব্রিডিং করে, প্লাস একটু copy cat. Crimson bellied conure যখন পুষবেন না, চেষ্টা করবেন 2 পেয়ার নিয়ে মিনিমাম পোষার, আর দুটো পেয়ারকে চেষ্টা করবেন ফ্রন্টে একে অপরের উল্টো দিকে রাখতে। এইটা কেন বলছি, কেন বললাম copy cat টাইপের, মানে একটা পেয়ার যা করবে না সেই দেখা দেখি আরেকটা পেয়ার করে। আর এদের প্রপার এজ না আসলে ব্রিডিংয়ের জন্য ভাবাটা ঠিক না। আর এরা যথেষ্ট বুদ্ধিমান, নিজেরাও সচরাচর ওরকমভাবে ব্রিডিংয়ে আসে না। এরা পুরো এনভায়রনমেন্টটাকে ফলো করে, ভালোভাবে বোঝে, তারপরে এরা ব্রিডিংয়ে আসে। ব্রিডিং করানোটা একটু শক্ত, নর্মালি একটু বড় পাখিদের যেরকম ব্রিডিং হয় সেইভাবে ভাবতে পারেন। মানে আপনি যদি বড় পাখি নিয়ে কাজ করবেন ভাবেন, সেই ক্ষেত্রে ক্রিমসন ভ্যালি মানে নিয়ে কাজ করে আপনি বুঝতে পারবেন যে মোটামুটি ব্রিডিং করানোটার কী কী প্রবলেম আসতে পারে। সেই দিক দিয়ে ক্রিমসন ভ্যালির Conure কিন্তু একটা ভালো এক্সপিরিয়েন্স নেওয়ার জায়গা। ক্রিমসন ভ্যালির কনুরের যদি এমনি clutch সাইজ বলতে হয়, অ্যাপ্রক্স ধরুন 3টে থেকে 6টা অবধি ডিম পাড়ে। নর্মালি এই 3টে থেকে 6টা যে ডিম পাড়ে, এদের হ্যাচ রেশিও কিছুগুলোর অসম্ভব ভালো, আবার কিছুগুলোর খুব একটা ভালো না। ডেড ইন সেল হবে কিছু কিছু ডিম নষ্ট হতে পারে। বাচ্চার রেশিও অলমোস্ট ধরতে পারেন অ্যাপ্রক্স 50-50 রেশিওতে যায় এরা, যেটা নর্মাল কনুরের অনেক বেটার থাকে। সেই জন্য এটা আরও স্পেশাল হয়ে যায়। কেন প্রোডাকশান লেভেলের দিক দিয়ে দেখতে গেলে ক্রিমসন ভ্যালি Conure আজকের ডেটে হয়তো অনেকটা বেশি হয়েছে, বা ডিমান্ডে হয়তো ঘাটতি পড়েছে, যেহেতু ওর এই breeding issue টা আছে। সেই দিক দিয়ে কিন্তু মানে ক্রিমসন ভ্যালির Conure দামটা এখনও যথেষ্ট ভালো আছে।
ক্রিমসন বেলিড কনুরকে যখনই breeding season এ ব্রিডিং করাবেন, চেষ্টা করবেন ফ্যাট কন্টেন্টটা যেন ঠিক থাকে। ওর খাওয়া দাওয়া নিয়ে কোনো খুব একটা সমস্যা হয় না, ওর রোগ ব্যাধি খুব একটা সেরম আহামরি কিছু হয় না। ছোটোখাটো হুটহাট রোগ, মানে ধরুন উল্টোপাল্টা কিছু খেয়ে ফেললো তার জন্য পেটের রোগ, এগুলো তো যে কারোর হতে পারে, এগুলো কোনো ফ্যাক্টর। কিন্তু অসম্ভব হার্ডি পাখি, প্রচণ্ড হার্ডি পাখি। তো সেই হিসাবে ক্রিমসন বেলিড Conure খুব ভালো পাখি বলবো। ব্রিডিং একটা প্রবলেম হতে পারে যে একজনের বাড়িতে এক এক রকম ব্রিডিং করছে, আরেকজনের বাড়িতে হয়তো ব্রিডিংটা সেই রেটে ভালো হচ্ছে না, বা অনেকের হয়তো ঠিক করাতেই পারছে না, সেই জন্য অনেক। এবার প্রবলেমটা আসলে কী হয়, প্রবলেমটা হয় ক্রিমসন বেলিড Conure আমরা যখন বাজার দিয়ে কিনে আনি, আমরা জিজ্ঞেস করলাম কত বছর বয়স, দেখা গেল 2 বছর বয়স। এবার 2 বছর থেকে 3 বছর, দেখা গেল একটা বছর রাখতে হবে আরও। এই যে ধরুন সেটার যদি 1.5 বছর বয়স হয়ে থাকে, এবার এই 1.5 বছর থেকে নিয়ে আরও 1.5 বছর, এই ধৈর্যটা মানুষে হারিয়ে ফেলে। কিন্তু ধৈর্য হারিয়ে ফেললে চলবে না, যদি ধৈর্যটা রাখতে পারেন, ব্রিড করবে না কোনো পাখি এমন হতে পারে না, ব্রিড করবেই, তাকে সময় দিতে হবে। ওই Conure 1 বছর পরে ব্রিড করে, 1.5 বছরের মাথায় গিয়ে ভালো ব্রিড করে, সেই নর্মাল চিন্তা করে কিন্তু ওকে রাখলে হবে না। ও একটু সময় নেবে বেশি, কিন্তু যখন ব্রিডিং মুডে আসবে ঠিক ব্রিডিং করবে। আর ওর বাচ্চা আমি বলবো স্পেসিফিক্যালি যদি 10 দিন 12 দিনের বাচ্চা যদি দেখছেন রয়ে গেছে, বা 7-8 দিনের বাচ্চা যদি রয়ে গেছে দেখছেন, সেইখানে হ্যান্ড ফিডে কিছু বাচ্চা তুলে নেওয়াটা আমার মনে হয় বেটার। এটা আমার নিজস্ব একদম ধারণা, এবার যার যার যেটা ধারণা সে সেটা করতে, যেটা সানকুনুরের মধ্যেও আমরা করে থাকি, আমারও সেটাই মনে হয়, কেন এরও খাওয়ানোর একটা ইস্যু তৈরি হয়। এবার আসি হলো গিয়ে এর মার্কেট সিচুয়েশান, এর রেট, এইসবের দিক দিয়ে যদি কথা বলি, ক্রিমসন বেলিড কনুরের মার্কেট এখনও আছে, নেই একদমই বলবো না। নর্মালি যদি এখন দাম বলতে হয়, কিনতে গেলে আপনি অ্যাপ্রক্স ধরতে পারেন 14-15 হাজার টাকা, ওই সেমি বা অ্যাডাল্টের দিকে যাচ্ছে ওরকম, বা একটু কম 13-14 হাজার টাকা, এরকম অ্যাপ্রক্স এই রেটের মধ্যেই ইয়ে হচ্ছে। কিন্তু আপনি বেচতে গেলে অবশ্যই এটা জানবেন যে অ্যাটলিস্ট ওর থেকে মানে ধরুন 8, 9, 10 এই তিনটে রেটের মধ্যে একটা রেটের মধ্যে আপনার ঘুরবে যদি সেমি অ্যাডাল্ট বেচেন, এর উপরে আপনি পাবেন। দেখুন আমাদের যেটা হয়, আমরা কিন্তু যে যারা চাষ করছে, স্পেশালি যারা চাষ, তারা কিন্তু মোটেও ব্রিডারের কথা ভেবে চাষটা করে না, তারা কিন্তু ট্রেডারের কথা ভেবেই চাষটা করে। যারা চাষ করে না তারা ব্রিডারের কথা কেন, দেখুন আপনি অ্যাড দিলেন, আপনার একটা পাখি বিক্রি হলো, 2 মাস পরে একটা পাখি বিক্রি হলো, এইভাবে কিন্তু চাষের প্রোডাক্ট বিক্রি করলে কিন্তু অসুবিধা আছে, তাতে কিন্তু লস হয়ে যাবে। চাষ যারা করে, চাষ কিন্তু তারা এক লট ধরবে, ধরে নিয়ে ট্রেডারকে দিয়ে দেবে, তাতে কি হয় দামটা কম হয়, কিন্তু লটটা একসাথে বেরিয়ে গেল।
এটা হলো গিয়ে নর্মালি চাষের ক্ষেত্রে হয়। হ্যাঁ, যারা 1-2 পেয়ার নিয়ে কাজ করছেন তারা হয়তো অ্যাড দিয়ে বিক্রি করেন, তার মধ্যেও হয়তো অনেকে ট্রেডারকে দিয়ে দেন, সেটা যার যার যেরকম মানে মোটামুটি চাহিদা আছে বা রেট যেরকম পায় সেই হিসাবে হয়তো দিয়ে দেয়। তো সেই দিক দিয়ে দেখতে গেলে মানে ক্রিমসন বেলিড কনুরের রেটটা অ্যাপ্রক্স 8 থেকে 10-এর মধ্যে আপনি ট্রেডারের কাছে পাবেন। হ্যাঁ, নিজে যদি আলাদা বেচতে চান তো 13-14-র মতো পেতে পারেন, বাচ্চা হলে পরে হয়তো 10-11 পেতে পারেন। তো নর্মালি আমাকে যে বলবেন ক্রিমসন ভ্যালি Conure নিয়ে কাজ করার কথা, তা আমি বলবো তাকে যে অ্যাপ্রক্স এক বছর, এক বছর প্লাস যেগুলো হয় সেগুলো নিয়ে কাজ করাটাই বেটার। অ্যাডাল্ট না, এক বছর, এক বছর প্লাস বা 1.5 বছর এরকম এজের পাখি নিয়ে কাজ করাটাই বেটার। কেননা একদম ছোট থেকে অনেক সময় কী হয়, মানুষে বললাম আগেই যে ধৈর্য হারিয়ে ফেলে, সেই ধৈর্য হারিয়ে ফেললে একটা অসুবিধা। তো এরম এজ দিয়ে যদি নেন আমার মনে হয় সেটা বেটার। পাখি পোষার জন্য যথেষ্ট ভালো, আবার বলছি পোষার জন্য যথেষ্ট ভালো। মানে আপনি এই মিনিমাম 2 পেয়ার নিয়ে কাজ করতে পারেন, এক্সেস বসিয়ে দেবেন না, 2 পেয়ার নিয়ে কাজ করতে পারেন। তো আর চাষের ক্ষেত্রে আমি সবসময় না বলবো, কেন দেখুন এগুলো নিয়ে একটা চাষ তো হচ্ছেই অলরেডি, আবার একটা নতুন চাষি বাড়া, তাতে কিন্তু খুব একটা কিছু হেল্প কিছু হবে না। হ্যাঁ, যেই দামটা হয়তো 12,000 13,000 আছে, সেই দামটা দেখবেন 10-11 হাজারে এসছে, ভবিষ্যতে দেখবেন 8-9 হাজারে এসছে, এইটাই, আর কিছু হবে না। মানে যেই ধরুন যেটা আগে 40টা পাখি প্রোডাকশান করে আমরা পেতাম, একটা চাষি পেত 40টা পাখি প্রোডাকশান করে, এখন সেটাই 80টা পাখি প্রোডাকশান করলে সেই টাকাটা পাবে। ব্যাপারটা হয়ে গেছে এরকম। তো সেই জায়গায় যাওয়ার থেকে একসময় কিন্তু ক্রিমসন ভ্যালি অসম্ভব কস্টলি পাখি ছিল, মানে ধরা ছোঁয়ার বাইরে অসম্ভব কস্টলি পাখি ছিল। তো সেই জায়গায় এখন যে দামটা এসছে যথেষ্ট মানে কম দামে পাওয়া যাচ্ছে এখন। কেউ যদি 2 পেয়ার নিয়ে ট্রাই করব, টেস্ট করব, সেই জন্য পুষতে চান ভালোবেসে, অবশ্যই পুষতে পারেন। কিন্তু কেউ যদি আবার চাষের কথা ভেবে নিয়ে এগোতে চান, তাহলে আমি বলবো আপনি অবশ্যই চিন্তা করে নিজের ঠিক ভুলটা বুঝে তারপরে এগোবেন, সেটাই বেশি ভালো হবে। তাহলে মোটামুটি ক্রিমসন ভ্যালির কনুরের নিয়ে সবই বললাম। এর রোগ ব্যাধির খুব একটা ঝামেলা নেই, স্ট্রং পাখি, টেম করার জন্য অসম্ভব সুন্দর পাখি, চেঁচামেচি খুব একটা করে না, যদি একটু কথা শেখানোর চেষ্টা করে কথাও হালকা শিখতে পারে, খুব কম হালকা শিখতে পারে কথা। আর এ সাইজের যেহেতু আমাদের নর্মাল Conure থেকে ছোট হয়, সেই জন্য 3-2-2 কেজ যথেষ্ট ভালো এর জন্য। বাইরে দিয়ে বক্স দিলে অসম্ভব ফ্লাইংয়ের এরিয়া পাবে। আর চেষ্টা করবেন সব পাখিকেই মানে grit টা ইউজ করতে, grit টা ইউজ করা সবার জন্যই ভালো। আর এছাড়া এমনি যদি বলতে হয় নানান রকম cuttle fish bone এই সেই এই এত ঝামেলা ওর খুব একটা করতে হয় না, grit টা দেওয়া ভালো সবাইকে। যদি 2 পেয়ার নিয়ে পুষতে চান ক্রিমসন ভ্যালির Conure খুব ভালো পাখি, মানে লাস্ট যদি ভার্ডিক্ট বলতে হয় তাহলে ক্রিমসন ভ্যালির Conure খুব ভালো পাখি। যদি মানে অ্যাজ এ চাষের ব্রিডার হয়ে পুষতে হয় তাহলে আমি বলবো সময়টা একটু দেখে নিয়ে চিন্তা করে নিয়ে তারপরে এগোবেন।
আর পাখির এজ বললাম, মোটামুটি চেষ্টা করবেন 1-1.5 বছর নিতে, যাতে অন্তপক্ষে আর 1-1.5 বছর পরে আপনি একটা রেজাল্টের আশা করতে পারেন। কেননা এর বেশি হয়ে গেলে অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলে মানুষে, সেই জায়গাগুলো একটু দেখে। কেন আর যদি এমনি টেম করতে চান তাহলে তো বাচ্চা নিয়েই কাজ করবেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে ছোটো বাচ্চা নিয়ে এসে সেটা নিয়ে সেটাকে টেম করবেন, সে তো ভালো জিনিস, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।